দেখবে পশ্চিমবঙ্গে কেউ দিতে পারেনি এত তথ্য দিয়ে, বুঝলে গো? এত তথ্য দিয়ে আমাদের বহুত মাল দিয়েছে।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি সাম্প্রতিক কর্মী সভার কর্মীদের ভুয়ো ভোটার চিহ্নিত করার নির্দেশ দিয়েছেন। তিনি জানিয়েছিলেন, দিল্লি, হরিয়ানা ভুয়ো ভোটারের জন্য বিজেপি জয়লাভ করছে। মমতা ব্যানার্জির নির্দেশ পাওয়ার পর সারা রাজ্যে ভুয়ো ভোটার ধরতে কোমর কষেছে। রবিবার বার্নপুরে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর অশোক রুদ্র জানান, আসানসোল দক্ষিণ বিধানসভার ভোটার তালিকা পাঁচ থেকে সাত হাজার ভুয়ো ভোটার চিহ্নিত করা হয়েছে, যাদের পশ্চিম বর্ধমান জেলার হীরাপুর এলাকায় ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও অন্য রাজ্যে ভোটার তালিকায় নাম রয়েছে। আবার দুটো ওয়ার্ডের নাম ও দুটো এপিক কার্ড রয়েছে। বিজেপি বেছে মিশ্র ভাষাভাষী এলাকার ভুয়ো ভোটার কার্ড তৈরি করছেন। অন্যদিকে বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি জানান, কিছুদিন আগে পাণ্ডবেশ্বরের বিধান বিধানসভার বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী কর্মী সভার কর্মীদের বলেছিলেন ভুয়ো ভোটার ধরতে এবং তাদের হাত পা ভেঙে দিতে। অথচ তার বাবা স্বর্গীয় অরিন্দম চক্রবর্তী দু বছর আগে মারা গেলেও এখানে ভোটার তালিকায় তার নাম সাতাশি নম্বর পার্টের একশো সতেরো নম্বর বর্তমান। এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
Green Asansol, clean Asansol.
ভাষাভাষী মানুষের বাস, যেমন আমার এই ওয়ার্ড, আমার এই ওয়ার্ডে ভোটার হয়তো সাত হাজার, কিন্তু এই ওয়ার্ডে চব্বিশ হাজারের ওপর মানুষের বসবাস। এখানে যেদিকে ট্রেন্ড যাচ্ছে, খালি একটা ওয়ার্ডে তিনশো থেকে চারশো ভুয়ো ভোটার, মৃত ভোটার, ডবল এপিক কার্ড আছে এমন আমরা পাচ্ছি। এবং আশেপাশে এইখান থেকে যে তথ্য আমরা সংগ্রহ করছি, শুধুমাত্র আসানসোল বিধানসভাতেই হয়তো ভুয়ো ভোটারের সংখ্যা পাঁচ থেকে সাত হাজার হবে। এবং বিজেপি নির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য নিয়ে যেখানে মিশ্র ভাষাভাষীর ভোটার মানে মানুষের বাস, সেখানে কিন্তু এই মেল প্র্যাকটিসিংটা তারা করছে।
আজ হঠাৎ দেখলাম পশ্চিম বর্ধমান তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি পাণ্ডবেশ্বরের বিধায়ক বিরাট চিৎকার চেঁচামেচি করছে যে ভুতুরে ভোটার, মুখ্যমন্ত্রী যে বলেছেন ভুতুরে ভোটারকে খোঁজা হচ্ছে, সবাই আদা জল খেয়ে নেমে পড়েছে ভুতুড়ি ভোটার খুঁজতে। আর উনি বলছেন যে হরিয়ানা, বিহার বিভিন্ন জায়গা থেকে যে ভুতুরে ভোটার আছে তাদেরকে লাঠি পেটা করে তাড়াবে। চমৎকার, খুব ভালো জিনিস, এটা হওয়া উচিত, আমরা চাইছি। কিন্তু একটা ছোট্ট জিনিস আমি দেখাই, এই যে মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বরের বিধায়ক, পশ্চিম বর্ধমানের তৃণমূলের প্রেসিডেন্ট, তার মাননীয় শ্রদ্ধেয় স্বর্গীয় তার পিতা, তার উপর সম্মান জানিয়েই আমি বলছি, পার্ট নম্বর সাতাশি, পাণ্ডবেশ্বর বিধানসভা দুশো পঁচাত্তর, আপনারা দেখুন একশো সতেরো, ওনার বাবার নাম অরিন্দম চক্রবর্তী, চুরাশি বছর বয়স, আর একশো আঠেরো নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই ওনার স্বর্গীয় পিতা মানে মেসোমশাই আর কি, প্রায় দু বছর হয়ে গেল মারা গেছে। অদ্ভুতভাবে পশ্চিম বর্ধমানের সভাপতি নিজে তার বাবার নামটা ভোটার লিস্ট থেকে কাটেনি। এই জানুয়ারি মাসে যে ভোটার লিস্ট বেরিয়েছে সেখানে এই নমুনা। বুঝুন ভূতটা কোথায় আছে। মাননীয় মুখ্যমন্ত্রী একটু দেখুন ভূতটা কোথায় আর কার লাঠি কাকে মারবেন, এটা নিজেরাই আপনারা একটু ভালো করে দেখে নিন।
एक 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 बस हम लेके निकल लें। एक चोट देख लीजिए इधर।
ব- কিছু বলো, কিছু বলো।
এই তো পুরো বাইরের ভোটার এনে একদম ভরিয়ে দেওয়ার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। আমরা তো তথ্য তথ্য সমেত আমরা তুলে দিচ্ছি, এটা আমাদের নয়, নির্বাচন কমিশনের এই যে ভোটার লিস্ট, এবং এটা কারেন্ট লিস্ট।
ওই আগুনটা সবাই একটু वीडियो देखिए देखिए।
হুম, হাত আর
नहीं आएगा बोले ना, हम देंगे। ठीक।
ঠিক আছে।